আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো
একদম জীবিত আইর মাছ নিয়ে আসলো, দেখেন দুইটা না একবারে। দেখেন কাকাই গুড়া চিংড়ি আনছে, গুড়া চিংড়ি নেন নেন নেন, ভর্তা চিংড়ি এগুলা। এই নদীর জাতি মাছ আইছে দর্শক, এই অরিজিনাল অরিজিনাল একবারে নদীর জীবিত দেখেন।
আসেন। আইর হয়েছে ভাই, রিটা হয়েছে, বোয়াল হয়েছে, বাইন হয়েছে।
ও একদম মাশাআল্লাহ, মানে টাটকা মাছ, বাছাইকৃত মাছ কিনছেন। দর্শক দেখেন ফরিদপুরের কাচিকাটা চর থেকে এই বোটটা আসলো। দেখেন একদম চরের শাক সবজি, টাটকা মাছ সবকিছু কিন্তু প্রতিদিনই নিয়ে আসে। আমি কিন্তু প্রতিদিনই দেখাই আপনাদের, দেখেন আজকেও কিন্তু দেখাবো। দেখেন কি পরিমাণে নামানো হচ্ছে দর্শক দেখেন। এখানে কিন্তু সকালবেলা আর কি মেলার মতো হয় প্রতিদিনই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই বাজার কিন্তু প্রতিদিন আর কি আটটা থেকে আর কি আপনার দশটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন, শাকসবজি, তারা চলে আসতে পারেন সকাল সকাল। কাকাই কি আনছে ব্যাগে? হাঁস, দেখি হাঁস, হাঁসের হাঁসের ডিম, এই যে টাকি মাছ, এই যে লাউ শাক, কুমড়া, দেখেন কি পরিমাণে আসছে দর্শক। এই ধনিয়া পাতা, লাল শাক, দেখেন কলই শাক আজকের সেরা কলই শাক কিন্তু দর্শক এখানে পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়। দেখেন চরের লাউ দেখেন দর্শক, কুমড়া, কদু, লাউ সব আছে না, লাউ, ডিম, আলু, ধন্দল। হ্যাঁ
প্রাকৃতিক সুখ পেতে চান নারিশা ঘাটে চলে আসবেন সকাল সকাল,
হ্যাঁ, তাহলে এখানে চলে আসবেন। হ্যাঁ, এটাই বাস্তব, হ্যাঁ এটা বাস্তব চিত্র তুলে ধরি আমরা প্রতিদিন।
এটাই বাস্তবতা।
এই যে কলই শাক, কাকি মুরগি টুরগি কিনছেন নি আজকে? কিনা পারেন না অন্তরি?
কিনছি, কিনে বেচছি।
ও কটা বেচ চালাইছেন না? এই যে দেখেন লাউ আর শাক বত্রিশশো, দুইশো লাভ। দর্শক দেখেন এই যে আরেকটি ট্রলার চলে আসলো, এটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চরে থেকে আসে। একটা হচ্ছে কাচিকাটা চর, একটা নন্দলালপুর চর। প্রতিদিন আর কি দুইটা ট্রলার কিন্তু এখানে আসে। দেখেন এই ট্রলারে কিন্তু লোকজন আর অনেক বেশি। আর এপারে হচ্ছে আমাদের দোহার, আর ওই পারে হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর আর কাচিকাটা চর। প্রতিদিনই এরকম চরের টাটকা শাকসবজি মাছ কিন্তু এখানে আসে দর্শক। এখানে চলে যাচ্ছে মাছ, কি পরিমাণে যে শাকসবজি আর মাছ এখানে আসে দর্শক, আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন। ওই দেখেন মাছ নিয়ে যাচ্ছে।
কি লাউ আনছেন দুটা না? মাছ আনেন নাই? মাছও আছে, ডিম আছে, সবই আছে। এই দেখেন কাকাই গুড়া চিংড়ি আনছে। গুড়া চিংড়ি নেন নেন নেন, ভর্তা চিংড়ি এগুলা, ভর্তা চিংড়ি। হ ভর্তা চিংড়ি। দর্শক কি মাছ ভাই? বোয়াল মাছ। এই দেখেন, ও একবারে টাটকা বোয়াল দর্শক, টাটকা টাটকা বোয়াল। এই যে মুরগি দেখেন দর্শক, মুরগি দেখাই, মুরগি মুরগি আর হাঁস দেখেন।
তিনটা হলো চব্বিশশো,
ওই কারাকারি করে না, আস্তে আস্তে নেন আপনি, আস্তে আস্তে নেন। আরে এই কাকি একটু এদিক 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 চাপেন, একটু এদিক চাপেন। ও চাচি এই দেখেন,
চব্বিশশো কথা শুনে তো দামি করলেন না আপনি।
এই
দুটো একসাথে
এই হাঁস হাঁস দুটা কয় হাজার?
নিম্নে
ওই কাকি হাঁস দুটা কয় হাজার দিকে আনদি?
এই পনেরোশো, এই পনেরোশো দিলাম।
দুটা চোদ্দশো। কাকা দাম বেশি চাই আজকে, কাস্টমার আছে, দাম বাড়াই চাই।
হ্যাঁ, আজকে কাস্টমার চাই বারোশো টাকা স্পিন।
আজকে অনেক কাস্টমার, দাম বাড়াই চান, দাম কম চান না।
কম বেশি না, কম বেশি না।
এই না
হ্যাঁ একদম চোদ্দশো, একদম চোদ্দশো।
মর্দার
মরদাস ওই মুরগ কত কাকি?
এই মোরগটা কত দাম? এই যে
আরে কাকারে পাগল বানায় লাইবো। ওই চাচা মোরগ কত? মোরগ কত?
মোরগ আটশো টাকা পিস।
আটশো টাকা পিস একদম। আজকে দাম বাড়াই দিছে, শুক্রবারের বাজার
বেচবেন কত? ওই বেচা কিনা কত?
কত করে দিবেন কোন?
দাম বাড়াই দিছে।
না আপনি কই দিলে কই দিলে বেচেন যাবে, নাইলে নিয়ে নিত না।
চারটে নেব না, পাঁচটা আমি একসাথে দিচ্ছিলাম।
পাঁচটা
পাঁচটা একসাথে
পাঁচটার দাম হয় কত?
একসাথে কত?
তো চারটা
পাঁচ আটা পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ।
সাড়ে চার হাজার টাকা দাম হয় না? পাঁচ আটা চল্লিশ।
হ্যাঁ পাঁচ আটা চল্লিশই তো।
একটা কত দিবে? এটা এটা
কত দিবে? কত দিবে কো?
ছাব্বিশশো দিব। ছাব্বিশশো, তিন হাজার দিয়ে নিয়ে যান।
না, তিন হাজার নিয়ে বেচেন আপনি, আমি টাকা দিই আপনাকে।
তিন হাজার আপনার দিব না, আমি তো আপনার এমনি কইলাম। দেখেন পেঁয়াজের হাই না কাকা, পেঁয়াজ হাই সহ পেঁয়াজ, আবার কিছু কাটা হাই আছে। শীতের সিজনের শাকসবজি এগুলা। এই যে কলা, কলা পাকানি কাকা?
এই যে কলা চলে আসছে,
ওই কাকা ও একদিন একদিন ছেড়ে দিতে হইব করে।
পাকো আর কি।
এই যে ও আপনার শাক সবজি কটা তো তাজা ভাই, একবারে টাটকা একবারে। এই যে লাউ কটা দেখেন কি টাটকা দেখেন, আর কি পরিমাণ আছে এখানে, আপনারা প্রতিদিন দেখলেই বুঝবেন। ভাই এটি কি চাষ করেন আপনারা? আপনাকে চরে তো ভাই হয়, আমাকে হয় না, কারণটা কি ভাই? হ্যাঁ ও মাটি ভালো না?
মনে করেন যত্ন করে বেশি।
মাটি ভালো, যত্ন করে ভালো।
বিকালায়া।
এই কাকি আজকে কয়টা মোরগ কিনছেন?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। এই কত করে আজকে পিস কিনছেন মোরগ? মোরগ তো ভালোই, সাইজ ভালো। কত করে পিস কাকি, কত করে কিনছেন?
এই তিনটা কিনছি, পাঁচটা ছয়টা কিনছি,
হুম হ্যাঁ ছয়টা কতটা কিনছেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। মানে আর কি অল্প কিছু লাভ হলে তো বিক্রি করে ফেলবেন না? দেখেন দর্শক ছয়টা আর কি উনত্রিশশো টাকা দিয়ে কিনছে। এই যে ভালোই ডেকি মোরগ এগুলা, একদম বুড়া না ডেকি।
কক কক করে রে। কি কি অবস্থা আপনার?
আরে আমার কাকার পনেরোশো বাইরে গেছে, আর এই মাছ গুরু মাছ দিয়ে।
রুই মাছ নিয়ে মানে কাস্টমার আয়া পরে কি করছে, কাহিনীটা কি কোন তো?
হ্যাঁ, টাকা দেয় নাই কাস্টমারে। হ্যাঁ, এই কাহিনী গিরিমিরি করছে, তারপরে এড়ে গেছে গা,
ও মানে মাছ ব্যাগে ভরে দিছেন,
ভরে দিছে কাকার মাছ নিয়ে এড়ে গেছে গা।
হ্যাঁ আরেক দিক দিয়ে গেছে গা।
হ্যাঁ, গেছে গা।
হ্যাঁ থাক, ওটা লোক ভালো না। মানে আজকে কি কালেকশন করছেন দেখেন তো একটু।
কালেকশন ওই জায়গায় আছে, বাতাসি মাছ আছে।
এই আর তোর শুরুতে একটা আর কিনছেন না?
হ্যাঁ, আর কিছু জিগে যাবো চব্বিশশো টাকা দিয়ে
আর এই যে এগুলা কি? হ্যাঁ চব্বিশশো টাকা দিয়ে। আর এই যে এই এটি কি মাছ?
বাতাসি মাছ।
বাতাসি মাছ। এটি আর কি কত করে কেজি রাখেন?
এরা কেজি রকম এক হাজারও নেই।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, কেজি রকম এক হাজার।
এত দাম কে এই মাছের, কারণটা কি?
বাতাসি মাছের দাম বেশি।
বাতাসি মাছের দাম বেশি। দর্শক বাতাসি মাছের দাম বেশি, আবার স্বাদও বেশি বলে, স্বাদও বেশি। আবার জাতি মাছ আইছে দর্শক, এই অরিজিনাল অরিজিনাল একবারে নদীর জীবিত দেখেন, একবারে ওই লেঞ্জা খাইছে কিতে ধাক্কায়, ও জালের লগে বাড়িতে ছিঁড়ে গেছে।
এই যে অরিজিনাল এটা আসেন। আচ্ছা, বাড়ি দিয়েছে না, জালের লগে লাগে গেছে। কত বলেন?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
আল্লাহর বান্দারা কোন দুইশো কম আছে বুঝছেন, যে যাই কোন দুইশো কম আছে।
পঁয়ত্রিশশো, দুইশো কম আছে ডাকে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, চার হাজার,
আগে ডাক ধরেন মেয়ে, দেখা যাবে না পরে। পাঁচশো কম দেয় না দুইশো কম দেয়, এটা দেব না পরে। সাতত্রিশশো টাকা,
আটত্রিশশো
বিয়াল্লিশশো, মাল কিন্তু ক্রেতা মাল, পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো,
পাঁচচল্লিশশো সাতচল্লিশশো
সাতচল্লিশশো টাকা দর্শক, পাঁচ হাজার উঠে গেল দেখেন,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, দুইশো কম আছে, ছয়শো, কয় কেজি?
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক। পাঁচ কেজি, পাঁচ কেজি হইব নি ভাই? পাঁচ কেজি,
ছয়, ছয়শো, ছয় কেজি কন, ছয়শো, ছয়শো, ছয় কেজি কন না, সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, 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 পাঁচ হাজার সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার
ছয় কেজি হইব এটা? পাঁচ কেজি প্লাস আছে দর্শক। হুম
ছয় কেজি, ছয় কেজি প্লাস হবো,
আটশো, আটশো, আটশো,
ছয় কেজি হইব না?
ছয় কেজি প্লাস, ছয় কেজি প্লাস।
আটশো, আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, নয়শো,
মাছ কম কাস্টমার বেশি আজকে, মাছ কম কাস্টমার বেশি।
নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার উম লাগে, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার চারশো,
কি কন, মাছের থেকে লোকজন বেশি। হ্যাঁ শুক্রবার না? হ্যাঁ এই ভাইরাল ব্যাপারে একবার সাত হাজার কন দি, কি দুইশো একশো ডাক দেন। আপনারা ফেল ভাই? ফেল না? আরে ফেল হয়ে গেছে।
ছয় হাজার চারশো, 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 ছয় চারশো, চারশো, চারশো পাঁচশো,
হাই হাই জমছে, এই জমছে রে, খেলা জমাই দিছে। ছয় হাজার চারশো। এই দেখেন জীবিত একবারে কক কক করে, কক কক করে। চারশো পাঁচশো, সাজা খা পাঁচশো। এবার ঠিক আছে, এবার
এবার দিয়ে দাও ভাই, এবার
ছয় হাজার
কা জমছে।
দিয়ে দাও, যেই কইছে এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও না।
চারশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো।
যা করো ভাই, এবার দিয়ে করে নাই, এবার দিয়ে দাও না।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
কি ভাই, ছয় হাজার পাঁচশো টাকা ছাড় কত কেজি কত
হ্যাঁ কেজি বারোশো করে গেছে তো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
বারোশো পড়ে আছে কেজি।
হ্যাঁ?
পাঁচ হ্যাঁ দুইশো মাইল ছয় হাজার
দুইশো মাইল
দুইশো মাইল না পাঁচশো মাইল হবে।
পাঁচশো ছয় হাজার না না দুইশো মাইল দুইশো মাইল ভেজাল করেন না।
ছয় হাজার পাঁচশো
পাঁচশো পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার
ওয়াইট নিয়ে গেলাম কইলাম সাদা বাড়ি দেও তাড়াতাড়ি।
দাম ঠিক আছে, ছয় কেজি হইলে
পাঁচশো ছয় হাজার
ভাই নিয়ে
আপনি কত করে
পাঁচশো ছয় হাজার পাঁচশো এক ছয় হাজার পাঁচশো পাঁচশো।
যাও সাদা ভাই, যাও দড়ি ধরে নিয়ে যান, এটা বিহি হইব পরে দড়ি গুলাই দিয়েন। সাদা ভাই দড়ি ধরে নিয়ে যান। ছয় হাজার পাঁচশো টাকা ভিট পড়লো দেখেন। এই একটা মাছ নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
বারোশো টাকা বড় হইলে এক হাজার কেজি।
নানান জনের চাহিদা অনেক, ঠিক আছে।
পাঁচশো
আহ লেজাটা হলে কত কইতেন কাকা?
সাত হাজার।
সাত হাজার
সাত হাজার কইতেন।
হ্যাঁ, মেজ হইলে মেজ হইলে ভাই হইলে সাত হাজার টাকা দাম আছে মেজ হইলে।
ও সাত হাজার দাম আছিল না, লেঞ্জাটা একটু মার গেছে দেখে পাঁচশো কম।
সতেরোশো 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 টাকা ডাল সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 এক উনিশশো দুই ওটা বাংবার করছি টাকা দে।
সতেরোশো দুইটা রিটা মাছ দেখেন। এই বড় রিটা গেল, বড় রিটা ভাই এডি বড় রিটা। ও আজকের আজকের লিগা বড়ই না ভাই, আজকের লিগা বড়। এক কেজি হইব দুটা? হ্যাঁ এক কেজির একটু বেশি হইব। হ্যাঁ এক কেজির বেশি হইব দর্শক। বাবা রে বাবা,
উনিশশো এক উনিশশো দুই উনিশশো তিন।
তিন উনিশশো টাকা বিক্রি হলো রিটা মাছ।
এই নিয়ে মাস্টার দেন
ও তো জাতা একবারে বাচ্চা রে দিদি শিশু ধরে নিয়েছে।
কারণ কত?
ভাই মেয়ে শিশু ধরছেন কি আপনারা? বড় এবার দিবেন না?
বারোশো
হ্যাঁ শিশু ধরে নিয়েছে, নাদান শিশুগুলি ধরে নিয়েছে।
বারোশো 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 উজোড়ে বারোশো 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 এক বারোশো দুই বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো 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 চোদ্দ পনেরো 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 পনেরোশো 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 টাকা পনেরোশো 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 ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো খা খা রাজা খা।
হ্যাঁ নাদান শিশু, শিশু ভাই এটি শিশু। বারোশো দুই গেল গা। আজকের মতো বিদায় নিব। ষোলোশো এই ব্যাপারে আগে সতেরোশো। সাজা খা, রাজা খা না সাজা খা, সাজা খা ভাই।
আচ্ছা রাজা সতেরোশো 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 খোরাকি নাই, কিচ্ছু নাই।
খোরাকি নাই এটাই, খোরাকি নাই,
সতেরোশো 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 এক, সতেরোশো দুই, সতেরোশো তিন।
খোরাকি নাই খালা ভাই, কটা নিয়ে যান। মাছ পান নাই, অল্প পাইছেন। হ্যাঁ টান দেন ভাই, দিবে টান দেন।
মোমবাতি কর
হ্যাঁ মোমবাতি না,
একবারে দুইশো বিপ্লব
ষোলোশো কে সতেরোশো জেলের দিয়ে দিব,
পাকা দুইশো দুইশো বিশ, দুইশো পঞ্চাশ,
পাকা দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, অনেক সত্তর,
দুইশো ষাট, দুইশো সত্তর, দুইশো আশি, দুইশো আশি এক, দুই পাকা তিনশো দশ,
পাকা তিনশো, তিনশো দশ উঠে গেছে দর্শক।
দশ টাকা এক, দশ টাকা দুই, চললে তিনশো চললে তিনশো চললে।
এই মেয়ে ভালো করে কন, চললা মাল্লা কি কন এটি?
নেন
তিনশো চল্লিশ টাকা বিক্রি হলো। এই যে এবার আছে কাজলি
এবার কর
ইলিশ আছে, ধরেন এক হাজার ধরেন,
কাজলি বিসমিল্লাহ পনেরোশো, এক হাজার পনেরোশো, ষোলোশো, দুই হাজার,
পনেরোশো ধরেন, পনেরোশো, ষোলোশো,
বাইশশো,
বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 পঁচিশশো হাবেজ অবশ্যই পঁচিশশো, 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 ছাব্বিশশো থাকে,
কও থাইমা গেল কে? এই যে খোরাকি রাখ গেল, দাঁড়ান তো পঁচিশশো কও, দুই কেজি হইব। পঁচিশশো, ছাব্বিশশো, এই তাকে আপনি সাতাইশশো কন, সাতাইশশো, হ্যাঁ ভাঙছে রে, আঠাইশশো, এই এই তাকে
সাতাশশো বাংছে রে, খাইছে খাইছে, আড়াইশো এত আগে দুই মুখ।
আঠাইশশো অনেক হয়েছে,
আপনার লোক আমি রসবের কোনো কথা বলবো না।
হ্যাঁ অনেক আঠাইশশো কইছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, আড়াইশো, তিন হাজার, এবার ঠিক আছে, তিন হাজার, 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 তিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একত্রিশশো, আরো আইব, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা জুলি, একত্রিশশো, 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 একত্রিশ এক,
তিন হাজার, তিন হাজার দর্শক, তিন হাজার, তিন হাজার, হ্যাঁ জমছে, জমছে খেলা আজকে। একত্রিশশো, হ্যাঁ এটাই বাস্তব। কি আজকে কাস্টমার বেশি, আজকে কাস্টমার বেশি, আজকে মাছ কম। একত্রিশশো দুই দেন, অনেক বেড়া গো দেন,
একত্রিশ, একত্রিশ এক,
আর কইব না, দেন
একত্রিশশো দুই,
টান দেন মেয়ে, এত দেরি করেন কেন? নিতে হবো তো,
একত্রিশশো, একত্রিশ এক, একত্রিশশো দুই, একত্রিশশো তিন,
না না দিলে জোর করে নিতে হবো, নাহলে আপনি পাইবেন নি মেয়ে। নেন নিয়ে যান।
তিন হাজার।
একত্রিশশো, এই ভরে ভরে দেন।
অবশ্যই অবশ্যই দিন।
স্যারেরা কিন্তু অনেক দূর থেকে আইছে।
আচ্ছা ঠিক আছে, আহা স্যারের পদ্মার মাছ দিছি তো, পদ্মার রূপালী ইলিশ দিছি, চকচক করে
ঠিক আছে। স্যারে গলি গিয়া ভালো ভালো মাছ আনবেন। হ্যাঁ, কাজলি দিছেন, আর কি আছে?
কাজলে দিছি, পোয়া আছে, শিলং আছে, বাচ্চা আছে,
পোয়া আছে, আর কি আছে? হ্যাঁ, তাই তো স্যারে জিতাই হয়েছে।
ভালো ভালো পদে ভালো যাই ভালো।
হ্যাঁ, সাতশো টাকা। সুরা কি রাখেন ভাই?
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো জেনে রাখছি।
যান, বাকি রাখিয়া দিছে
এই দেখেন সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো টাকা। কারণ ভাই গেল গা, নিয়ে জানে কটা কত কিনে নেয় না।
আমার গিট্টু ভাঙছে।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেন, যান টান দেন। সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আড়াই পনেরো তিন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এক, চারশো পঞ্চাশ দুই, চারশো পঞ্চাশ আড়াই, চারশো পঞ্চাশ তিন।
দেন ডাক দেন, বাড়ান, দাম না বাড়ালে কাম হবো না। যান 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 ভাই, ভেজাল করেন না, যান।
আয় কথা কইছেন? আয় অরিজিনাল সিং, অরিজিনাল সিং। ওই সিং গেল, ওই সিং গেল, ওই কই ওই জিল গেল, জিল গেল।
এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
সভাপতি সাহেব এক হাজার পঞ্চাশ না? সভাপতি সাহেব পাইলো এক হাজার পঞ্চাশ টাকা।
আয় তিনশো পঞ্চাশ টাকা।
আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই সতেরো টাকা, আই সতেরো টাকা, আই সতেরো হইলো, আই সতেরো টাকা, আই সতেরো, আই সতেরো টাকা, আই সতেরো, আই আঠারো টাকা, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারো, আই আঠারো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো টাকা, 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 আই আঠারোশো, আই আঠারোশো টাকা এক, আই আঠারোশো টাকা দুই, আই আঠারোশো
ভাই ভালো করে উঠাইবার দিন। রাজা ভাই, রাজা ভাই দর্শক, রাজা ভাই, রাজা ভাই দর্শক। বাইমটা উল্টাই দেন দি সাদা ভাই, উল্টাই দেন। হ্যাঁ, আবার উল্টাই দেন। কানন ভাই আঠারোশো না?
আঠারোশো টাকা দর্শক।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন বড় বড় ভাই
মাছ কয় টাকা আপনার?
আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো,
আয় নয়শো, আয় নয়শো, আয়
চিংড়ি আছে প্রায় চার পাঁচ কেজি হয়ে যাবে না?
আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই দুই হাজার
আয় নয়শো, আয় নয়শো, খারি এক খারি ওই খারি ভর্তি মাছ আছে।
রাখা শেষ,
আয় নয়শো, আয় নয়শো, আয়
পানি রাম কটা, আই উনিশশো টাকা, আই উনিশশো,
রাখার আগে শেষ,
নয়শো, আয়
আই
পানির মাছ রাখবো।
নয়শো, আয় আলাদা পাঙ্গাস গেল
উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, আই
আয় নয়শো, আয়
এই শরীফ
উনিশশো,
নয়শো, আয় নয়শো,
কাকা কয় টাকা চাও?
আই উনিশশো পঞ্চাশ টাকা, আই উনিশশো পঞ্চাশ, আই উনিশশো পঞ্চাশ, আই উনিশশো বোয়ালের, আই উনিশ, আই উনিশশো পঞ্চাশ টাকা, আই উনিশশো পঞ্চাশ, আই উনিশশো পঞ্চাশ
এটা কি এটা কি?
উনিশশো পঞ্চাশ দেখেন একদম টাটকা মাছ।
টাকা, আই উনিশশো পঞ্চাশ, আই উনিশশো পঞ্চাশ টাকা এক, আই উনিশশো পঞ্চাশ টাকা, আই উনিশশো পঞ্চাশ, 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 আয় উনিশশো পঞ্চাশ, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার যাও, আয় দুই হাজার টাকা,
আয় পাকা নয়শো, আয় পাকা
টান দেন, টান দেন, নিয়ে যান।
আয় দুই হাজার, আয় দুই হাজার লিয়া, আয় দুই হাজার টাকা ভাঙ্গেন, আয় দুই হাজার টাকা কাট ডাক, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা এমনি অত দাবি করে ডাক ভাঙ্গেন, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ কন, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার, আয় পঞ্চাশ টাকা, আয় দুই হাজার পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ না, আয় দুই হাজার পঞ্চাশ, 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 আয় দুই হাজার পঞ্চাশ টান দেন।
একুশশো কন, একুশশো কন, ডরান কেমনে? একুশশো কন। দেন বাইরে দিয়ে দেন, অনেক টান দেন ভাই, টান দেন।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার কার বিপ্লব?
দশটা বল দুই হাজার না? কার?
দুই হাজার এক,
দুই হাজার দুই,
দুই হাজার দুই,
দুই হাজার আড়াই।
দে বিপ্লব টাকা দে।
ভাই টাকা দেন ভাই, যান।
কত বাবা?
ভালো না ব্যাপারী, আজকে কালেকশন কি কি হয়েছে আপনার?
জি ভাই, আজকে কালেকশন আইর হয়েছে ভাই, রিটা হয়েছে, বোয়াল হয়েছে, বাইং হয়েছে।
ও একদম মাশাআল্লাহ, মানে টাটকা মাছ, বাছাই কি তো মাছ কিনছেন।
রিটা দুইটা ভাই উনিশশো টাকা কিনা, উনিশশো।
উনিশশো টাকা। আর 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 মাছটা
আর পাঁচটা কিনা চব্বিশশো।
চব্বিশশো। আরটা চব্বিশশো, রিটা দুইটা উনিশশো। আর বড়
ছোট মিনি বোয়ালটা ভাই আরেকজনে কিনছে না?
বড় বোয়াল কেটা কিনছে?
ওই যে কাকা বিড়ি খাইতেছে কাকা।
ও ওই বিড়ি খাইতেছে ওই শহীদ কাকায়।
ওই কাকা তো ওই যে দুবলি বাজার থেকে কিনে আনছে।
কাস্টমার মাছ কম, কাস্টমার বেশি।
একটা ব্যাগ একটু ওস্তাদ,
মানে কত বিক্রি হইলো স্যার? স্যার এটা
এটা বিক্রি হয়েছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। কিনা ছিল কত?
চব্বিশশো।
চব্বিশশো। দুইশো লাভ দিল স্যারেরা না? যাক, এত দূর থেকে আইছে, একটা মাছ তো নিছে অন্তত কি?
না, পদ্মার ফ্রেশ মাছ, টাটকা মাছ নড়তাছে, এটা ভাই ভাই ভাইয়ের ভাগ্য আছে।
হ্যাঁ লড়তাছে, স্বাদ আছে এটা কি?
অবশ্যই সুস্বাদু মাছ।
রিটা দুটা কত বিক্রি হইলো স্যার?
দুই দুই হাজার টাকা।
দুই হাজার একশো লাভ করছেন না? লোক ভালো আছে, ব্যাপারী ভালো ব্যাপারী, বুঝছেন, এক দুইশো লাভ করে। ধর ধর লোকা, এই দেখেন দর্শক, একদম জীবিত আইর মাছ নিয়ে আসলো। দেখেন দুইটা না, একবারে জ্যান্ত, দেখেন নিলামে চলে যাচ্ছে। কত কত খাড়ে লোক নাই?
খাড়ে খাড়ে না, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 তেত্রিশশো, বত্রিশশো, হ্যাঁ তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
তিন হাজার নি? বাবা রে বাবা, দামের বেলায় তো কম না, খাটবো কেমনে? চৌত্রিশশো টাকা দর্শক, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, খান না ভাই, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো এক,
আড়াই কেজি হইব, আড়াই কেজি, আড়াই কেজি হবে দর্শক। থামলেন উঠান, এটা থামলেন উঠাই দেন। পঁয়ত্রিশশো দুই, ভাইরাল ব্যাপারী ছত্রিশ, ভাইরাল ব্যাপারী ছত্রিশ,
পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো টাকা পর ছত্রিশশো, সাতত্রিশ, সাত, সাতত্রিশশো ইন্দে, আটত্রিশশো কন, আটত্রিশশো কন, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো করে ইমরা কইছে চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 এই যে দেখেন একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশ এক, একচল্লিশশো দুই, একচল্লিশশো তিন।
আটত্রিশশো। এই যে মুরব্বী আগে কাম হয়েছে। চার হাজার উঠবো এটা, চার হাজার ঠেকবো এটা যায়। চার হাজার। এই যে মুরব্বী আগে একচল্লিশশো, এই মুরব্বী হ্যাঁ সাইজ ভালো আছে এটা। দুই তিন, আজকের বিজয়ী এই যে ভাই। হ্যাঁ এই যে আজকের বিজয়ী।
এই যে আজকের বিজয়ী, আজকের বিজয়, এই যে, এই যে ক্যামেরা এদিকে, আজকের বিজয়ী।
এই আইলো রে।
কোন কথা?
হ্যাঁ
আরে
এটা সলিড দুই হাজার।
না কমবি
ওই সলিড দুই হাজার ধরেন।
দুই হাজার, দুই হাজার,
হ্যাঁ আনাম দুই হাজার, ভাঙতি না ভাই, একবার আনাম দুই হাজার দিন।
দুই হাজার, দুই হাজার,
সলিড চব্বিশশো,
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 এটা কিন্তু ডেফা বেশি।
এটা রক্ত বোঝাই। পঁচিশশো পিছনে দর্শক। আর দরকার এটা, এটা ডেপা বেশি।
ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশ এক, সাতাশশো দুই,
এটা ওই এটা কোন দেশি কথা, ডেপা বেশি। হ্যাঁ ডেপা বেশি, এটা এটা ডেপা বেশি। হ্যাঁ সাতাশশো সাতাশশো। আমরা ভাইরাল করি কাকা, আমরা ভাইরাল করি। আড়াইশো ওইদিকে
আড়াইশো তিন মুখ, আঠাশ উনত্রিশশো তিন হাজার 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 একত্রিশশো।
উনত্রিশশো ডরান কে? ডরাইবেন না ভাই, ডাইরেক্ট কয়ে লাইবেন। হ্যাঁ, সাহস করে কয়ে লাইবেন। কিনলে টাকা ভাই, কিনলেই লাভ হইব।
তো কি করলি?
আমি কিছু কইনি।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার এক একত্রিশশো
তিন হাজার দুই একত্রিশশো। এই মুরব্বী আগে। হ্যাঁ মুরব্বী এতক্ষণ চিন্তা ভাবনা করছে, অনেক কয়ে লাইছে, সাহস করে কয়ে লাইছে।
একত্রিশশো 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 একদম পদ্মার, কোনো ভেজাল নাই।
পদ্মার দোসা করে দেখেন ভাই, ধরে দেখেন
বত্রিশশো আয়া পড়ছে।
ওই ভাই, ধরে দেখেন মাছটা, ধরেন
বত্রিশশো বত্রিশ এক
ধরে দেখেন, তাজা বল একবারে।
তেত্রিশশো
এক তাজা,
হ্যাঁ এই দেখেন একবার জীবিত মাছ, কালারটা
তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো
একদম
দেখেন,
এমান দিব কিন্তু এটা তো
তাজা।
কালারটা দেখছেন একবার চকচকা।
তেত্রিশশো থু হনে তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশ এক তেত্রিশশো দুই তেত্রিশশো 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 দুই ইমরা গেল গা না তেত্রিশশো তিন।
সারা দিব, থে দেন, আপনি হাসিল করে দেন বাইরে। কিছু রাখবেন কাটটা? ও রাখারাখি নাই, এটা কিন্তু রাখারাখি নাই। ও নেমদাটা কাটটা রাখিয়া দিতেন ভাই।
হ্যাঁ নিয়ে একুশশো একুশশো এক বাইশশো বাইশশো বাইশশো
এটার দাম হাই হাই, আরের মেলা মিলছে, আরের মেলা মিলছে দর্শক।
বাজারের শেষে তো ভালো মাছই চলে আসতেছে।
বাইশশো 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 টাকা বাইশশো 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 তেইশশো তেইশশো চব্বিশশো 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 পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো
হ্যাঁ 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 হ্যাঁ, যাই ভালো ভাই। কি হলো, এটার দাম ওঠে না কে? এটা এক কেজি হবো না? দেড় কেজি আছে মাছটা, দেড় কেজি হবো, মাইপা দিন। দেড় কেজি হবো না মুরব্বী? হ্যাঁ দেড় কেজি হবো, একটা আইডিয়া আছে না আমাগো। পঁচিশশো, হ্যাঁ সাতাইশশো। আও খেলা হবে আজকে, খেলা হবে।
এই খেলা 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 লাগছে, খেলা লাগছে, আইরে
সাতাশশো আছে সাতাশশো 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 সাতাশ এক
সাতাইশশো দুই। ভাইরাল ব্যাপারই পাইছে, টান দেন।
সাতাশশো দুই
ও এই ব্যাপারই ভাইরাল ব্যাপারী, এই ব্যাপারই আগে পাইছে।
সাতাশশো তিন।
নেন পাইছেন। হ্যাঁ অন থেকে আবার ব্যবসা করুম, অন থেকে ব্যবসা চালু করুম, ব্যবসা চালু করবো কাকায়,
তুই দেহি হন্তা ঠিক মতো করুম ব্যাক করারে।
ব্যবসা চালু করবো কাকায়।